মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতা আহাদাকুমুল মাউত, যে তোমরা খরচ করো মৃত্যু আসার পূর্বে, মৃত্যু আসার পূর্বে খরচ করো। ফায়াকুনা রব্বা লাক রব্বি আখারতানি আজালিন করিব, মৃত্যু আসলে তুমি আল্লাহর কাছে বারবার আবদার করতে থাকবা, আল্লাহ একটু সময় দাও, 1 মিনিট, আমি সব উইল করে দিই, সব লিখে দিই তোমার নামে। ফাসাদ্দাকা আকুম মিনাস সলিহিন, এই যে সদকা, এই যে কথা আল্লাহ কত আগে বলছে, আমি সব দিয়ে দিব। ও আকুম মিনাস সলিহিন, আমার চেয়ে বড় নেককার একজনও থাকবে না, আমি একবারে নেককারদের কাতারে নাম লিখে ফেলবো, নেককারদের কাতারে নাম লিখে ফেলবো। আর যখন সময় ছিল তখন এসে যখন কোনো লোক তাকে বলেছে ভাই একটু দান করে, তখন সে তার কথা শুনতে নারাজ, কেমন যেন চুপচাপ বসে আছে। মানে ব্যাপারটা এমন, সে হজম করছে কথাগুলো, অনেক কষ্ট করে নিজেকে নিয়ন্ত্রণ করে রাখছে। পারলে একটা ঘুষি দিত, অথবা ভদ্রতার কারণে আর যাকে পারে কথা বলে দেয়, বাস পরে আসেন, কি বলেন, পরে আসেন। অথবা একজন তাকে দিনই কাজের কথা বলতে গেছে, আও মারুফ, ভালো কাজের কথা, তাবলিগের সেকেলেকো অথবা অন্য কোনো মানুষ, তখন ওই এ অবস্থায় বসে আছে, এ কথা শোনার কোনো আগ্রহ নাই। অথবা সে এত ব্যস্ত, এ কাজ করো এ কাজ করে, কিন্তু ভালো কথা শোনার তার ভিতর কোনো আগ্রহ নাই। আল্লাহ বলছে এই কাজগুলো করার জন্য আল্লাহ সন্তুষ্টি ছাড়া মুশকিল, আসলে মুশকিল। আল্লাহ সন্তুষ্টি যে তালাশ করে এমন লোক দেখলে ভাই বসেন, সারাদিন তো ব্যবসা বাণিজ্য কাটিয়েছেন, একটু আসলে ভালো লাগে, বলেন দিনই কথা বলেন, দুজন মিলে জান্নাত করি। এমন লোক কয়জন আছে? এমন লোক কয়জন আছে? ইসলাহ বাইনান নাস, যে সংশোধনের কথা, এটাও আল্লাহ সন্তুষ্টি ছাড়া সম্ভব না। আল্লাহ সংশোধনের কথা বললে সর্বপ্রথম আমি যাকে বলবো তার গায়ে লাগবে, কারণ সংশোধনের মাসালা আমার সামনে যে তাকেই তো বলতে হবে, বা এই আচরণ করেন না, এটা ঠিক না, এটা গীবতের কথা, এটা গুনার কাজ, এটা আপনি বললেন না, এটা বলে আপনাদেরকে তিক্ত পয়দা হবে। গীবত যদি বন্ধ হয়ে যায় তাই সম্পর্ক নষ্ট হবে না মানুষের, একটু নষ্ট হবে না। কারণ যে লোকটা গোপনে আরেকজনের কথা কিছু বলেছে, আরেকজন যদি তার কাছে কথা বলে তাহলে আসলে মনটা খারাপ হয়ে যায়, এছাড়া এমনি মন ভালোই থাকে। তাহলে গীবতের বিষয় তাকে সতর্ক করি, ভাই আপনি কথা বললেন না, এমন লোককে বসাবে না, ধুর এই লোক বসলে খালি উপদেশ দেওয়া শুরু করে। আমার মানে জাহান্নাম কামানোর যে বিষয় বড় মানে কারখানা নিয়ে বসেছি, ওকে দিয়ে এটা সম্ভব না, একে উঠে দিবে, ওর কথা শুনবে না। আবার যদি সে বলে ভাই এটা এটা ঠিক করেন, মানুষ সারা দুনিয়াকে ইসলাহ করতে চায় কিন্তু নিজের ইসলাহ চায় না।
এজন্য কেউ ইসলামের কথা বলে, তাহলে বলবে আপনি শুধু আমারই দোষ ধরেন, আমার গুণ আর দেখেন না, এটা বলবে। তো এটা কেন নিতে পারে কথা? এ কথা গ্রহণ করার যোগ্যতা তারই আছে। ওয়ামায়াফাল জালিকা ইবতাগা মারদাতিল। আল্লাহ তাআলা বলছে যে আলাপচারিতায় তিনটা কাজ করতে পারবে।